গল্প আরামবাগে অদ্ভুত রাত। রচনা ও গল্প পাঠে Shyam Majumdar.
হ্যালো, কিরে কোথায় আছিস? ট্রেন পেয়েছিস? বিকেলের মধ্যেই পৌঁছে যাবার কথা, কিন্তু ট্রেন যে এত লেটে আসবে বুঝতে পারিনি। ও কি মুশকিল, একে অচেনা জায়গায় যাচ্ছি, তার উপর ট্রেনটাও আজ এত লেটে ছাড়লো যে যেতে যেতে রাত হয়ে যাবে। ঠিক আছে, পৌঁছে ফোন করছি।
লোকাল ট্রেনে এই হয়েছে, একটু করে যাচ্ছে আর একটু করে থামছে, একটা করে স্টেশন শুধুই। এই দেখো, এই দেখো, আবার দাঁড়িয়ে পড়লো। না, এবার জানলা দিয়ে দেখি তো কোথায় এলাম, দেখি তো কোথায় এলাম। এই সবেমাত্র কোন্নগর, এখনও অনেক দেরি আছে পৌঁছাতে। গলাটা বেশ শুকিয়ে গেছে। না, ব্যাগ থেকে একটু জল খাই, গলাটা ভিজিয়ে নিই। আরে আরে দেখে যান না মশাই, এইভাবে পায়ের শ্রাদ্ধ করছেন কেন? সূর্য পশ্চিমে ঢলে পড়েছে। কটা বাজে দেখি তো। বাপরে, ছটা বেজে গেছে। না, আজ আমার কপালে দুঃখ আছে। উফ, অবশেষে গন্তব্যে এসে পৌঁছালাম। যতদূর শুনেছিলাম আরামবাগ নাকি জনবহুল একটি জায়গা, তবে স্টেশনে না, এলাকাটা এত জনশূন্য, অটো টোটো কিছুই নেই বলে মনে হচ্ছে। না না, ওই তো, ওই তো একটা টোটো আসছে। এই যাবে রঘুনাথপুর পোড়োবাড়ি যাবে?
উঠে আসুন। এত রাতে অমন জায়গায় যাওয়া ঠিক না।
কী আর করবো, ট্রেনটা এত লেট করলো, পৌঁছাতেই রাত হয়ে গেল।
এই আমরা ঠিকানায় এসে গেছি।
বেশ গা ছমছমে পরিবেশ, একা একা এলে যে কারোর শরীর হিম হয়ে আসবে। না, কিছু না ভেবে ভেতরে যাই। আকাশে তখন নতুন চাঁদের ফালি মেঘের আড়াল থেকে মুখ বের করেছিল। দ্বারকেশ্বর নদের কূল ঘেঁষে পুরনো জীর্ণ রঘুনাথপুর জমিদার বাড়ির ভাঙা ফটক দিয়ে প্রবেশ করে অনিক। ইতিহাস গবেষণার কাজে এসে এসেছে আরামবাগে, বিশেষ করে এই রঘুনাথপুর জমিদার বাড়ির অজানা কাহিনী খুঁজে বের করতে। দিনের আলোয় যা ছিল পোড়া ভিটে, রাতের আঁধারে সেটাই যেন এক অন্য রূপ ধারণ করেছে।
লতা গুল্মে ঢাকা পড়েছিল জমিদার বাড়ির প্রাচীন অট্টালিকা। বাদুড়ের ডানা ঝটপট শব্দ আর ঝিঁঝি পোকার একঘেয়ে ডাক ছাড়া আর কোনো শব্দই ছিল না। চারপাশে একটা অদ্ভুত নিস্তব্ধতা যা কানে বাজে। অনিক তার ব্যাগ থেকে টর্চটা বের করে জ্বালল। আলো পড়তেই ধুলো আর মাকড়সার জালে ঢাকা অন্দরমহলটা চোখে পড়ল। এ যেন কোনো ভুতুড়ে সিনেমার বিশাল ঘর। কয়েকটা ভাঙাচোরা চেয়ার টেবিলও আছে। অনিক মনে মনে বলে, এ কোন জায়গায় এসে পড়লাম? রাত্রে এখানে আসা ঠিক হয়নি। অনিক জানত, এই বাড়িতে প্রায় দেড়শো বছর আগে জমিদার রত্নেশ্বর রায়চৌধুরী সপরিবারে এক রহস্যময় পরিস্থিতিতে নিখোঁজ হয়েছিলেন। স্থানীয়রা বলে, এই বিশাল গুপ্তধন এই বাড়িতেই কোনো এক গোপন কুঠুরিতে লুকানো আছে। রাত গভীর হচ্ছিল। হঠাৎই অনিকের মনে হলো কে যেন খুব মৃদু স্বরে ডাকছে।
অনিক, অনিক,
প্রথমে সে পাত্তা দিল না, ভাবল মনের ভুল। কিন্তু ডাকটা স্পষ্ট থেকে স্পষ্টতর হতে লাগলো। টর্চের আলো ফেলে সে চারপাশটা দেখল, কেউ নেই। বুকটা কেমন যেন একটা ছ্যাঁত করে ওঠে। এরপরই সে দেখল অন্ধকার অলিন্দে একটি আবছা ছায়া হেঁটে বেড়াচ্ছে। ছায়াটা ক্রমেই স্পষ্ট হতে লাগলো। তার মুখটা অস্পষ্ট, কিন্তু চোখ দুটোই কেমন যেন একটা গভীর বেদনা। অনিক ভয়ে পাথরের মতো দাঁড়িয়ে পড়ল। সুড়ঙ্গের শেষে একটি বিশাল লোহার সিন্দুক। ছায়ামূর্তিটি সিন্দুকের দিকে ইশারা করে বলল,
আমার গুপ্তধন এখানেই, কিন্তু তুমি এটি খুলতে পারবে না। এর সাথে আমার অভিশাপ জড়িয়ে আছে।
অনিক বুঝল এটিই সেই ঐতিহাসিক গুপ্তধন। কিন্তু এই ছায়ামূর্তি কেন তাকে এখানে নিয়ে এলো? ছায়ামূর্তিটি বলতে শুরু করলো তার জীবনের গল্প।
আমি জমিদার রঘুনাথ চৌধুরীর স্ত্রী রত্নাবতী দেবী। সিপাহী বিদ্রোহের সময় ইংরেজরা যখন এই অঞ্চলে অত্যাচার চালাচ্ছিল, তখন জমিদার রঘুনাথ তার সমস্ত ধনসম্পদ লুকিয়ে রেখেছিলেন যাতে লুট না হয়। কিন্তু গুপ্তধন লুকোনোর পরেই একদল দস্যু তাদের ওপর আক্রমণ করে রঘুনাথ এবং তার পরিবারের সদস্যদের হত্যা করে।
রত্নাবতীও মারা যান, কিন্তু তার আত্মা এই গুপ্তধনের পাহারায় আটকে ছিল, কারণ তিনি চাননি এই সম্পদ দস্যুদের হাতে পড়ুক। রত্নাবতী দেবী এবার বলেন,
তুমি ইতিহাসের গবেষক, আমার শেষ ইচ্ছা তুমি এই গুপ্তধনের রহস্য উদ্ঘাটন করো, কিন্তু এটি ভোগ করো না। এই গুপ্তধনের সঠিক তথ্য মানুষ জানুক।
এই কথা বলেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে, যেন বাতাসে মিশে গেল। অনিক স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। সে জানত না এই অদ্ভুত রাতে সে ইতিহাসের এমন এক জীবন্ত অধ্যায়ের মুখোমুখি হবে। পরের দিন সকালে যখন সূর্যের আলো পুরনো জমিদার বাড়ির ভাঙা দেওয়ালে চুন সুরকির ফাঁক দিয়ে অন্দরমহলে এসে পড়ল, অনিক তখন ঘুম ভাঙা চোখে একটু হতবাক হয়ে তাকিয়ে দেখে যে সে ঘরের মাঝে থাকা ভাঙাচোরা চেয়ারে বসে আছে। তারপর সে বুঝতে পারে, আরে এসব আমি এতক্ষণ তাহলে স্বপ্ন দেখছিলাম। এমন স্বপ্নময় আরামবাগের এই অদ্ভুত রাত আমার জীবনে এক অন্যতম রোমাঞ্চকর মুহূর্ত হয়ে থাকবে। না, অনেক হয়েছে ইতিহাস সন্ধান, এবার আর কোথাও দাঁড়াবো না। এখান থেকে স্টেশনে গিয়ে ট্রেন ধরে আগে সোজা বাড়ি যাব।